দু হাজার ছাব্বিশের ইলেকশনের পর চেঞ্জ বলতে আপনি কি বুঝবেন?
তৃণমূল যদি জেতে তাহলে যা আছে তাই চলবে, কি আরো খারাপ হবে। বিজেপি যদি জেতে তাহলে আমরা টুকরো টুকরো হয়ে যাব, ভেঙে চুরে আমাদের পশ্চিমবঙ্গ। বিজেপি হলো সেই পলিটিক্যাল পার্টি যারা পশ্চিমবঙ্গে অপারেট করে, যাদের নেতারা উত্তরবঙ্গকে আলাদা করতে চায়, পশ্চিমাঞ্চলকে আলাদা করতে চায়, মুর্শিদাবাদকে আলাদা করতে চায়, বিভিন্নভাবে ভাঙতে চায় আমাদের। এদের পূজনীয় নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিটিশকে চিঠি লিখেছিলেন, ভারত ভাগ হোক না হোক বাংলা ভাগটা ব্যর্থ হতে দেবেন না। বেঙ্গল তার আগে ছিল, মুঘল আমলে কি ব্রিটিশ আমলে বাংলা ছিল একটা কালচারাল, ইকোনমিক, পলিটিক্যাল সেন্টার, অত্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র আমাদের দেশের রাজনীতিতে। সেই বাংলা স্বাধীনতার পর, পার্টিশনের পর দুভাগ হয়ে গেল, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলো, বাঙালি জাতিসত্তা ক্ষতিগ্রস্ত হলো। এবং এইটা বিজেপি, আরএসএস বাঙালির, বাংলার, বাংলায় থাকা বাংলাভাষী যে রাজ্যেই থাকুন না কেন, যেখানকারই থাকুন না কেন, বাংলার মানুষের এই ক্ষতিটা করতে চায়। বাংলাকে তারা আবার টুকরো টুকরো করতে চায়, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে। সুতরাং বিজেপি যদি আসে সর্বনাশ হবে, আমি কনফিডেন্ট বিজেপি আসবে না। তৃণমূল যদি আসে, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তৃণমূলকে তাড়ানো, হারানো। কারণ তৃণমূল এলে সাপের পাঁচ পা অলরেডি দেখে ফেলেছে, এবার সাপের দশ পা দেখবে। আরজি কর, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া, একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া, এই এত রকম দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, এরপরেও যদি তৃণমূল জিতে আসে তাহলে তৃণমূল বুঝবে যে এইটা আমার বাপের সম্পত্তি রাজ্যটা, আমি যা খুশি তাই করতে পারি, সেটা ভালো হবে না আমাদের জন্য। আর সিপিএম যদি জেতে, বামপন্থীরা যদি জেতে, তাহলে আমি আপনাকে আমরা কি কি করব চট করে চার পাঁচটা আমি আপনাকে পয়েন্টার দিতে পারি। এক, আমরা আমাদের রাজ্যে, আমাদের রাজ্য কৃষিতে সারপ্লাস স্টেট ছিল। আমরা যে কৃষিপণ্য উৎপাদন করতাম, আমরা শুধু আমাদের সাস্টেনেন্সের জন্য নয়, অন্য রাজ্যে, অন্যত্র পৃথিবীর আমরা সেই শস্য পাঠাতাম এবং তার ভিত্তিতে আমাদের রাজ্য আয় করত। এখন আমরা কৃষক আত্মহত্যার রাজ্য হয়ে গেছি। কৃষিতে বামফ্রন্টের সময় মাছ চাষ, আলু চাষ, সবজি চাষ, পাট চাষ, ধান চাষে আমরা এক নম্বরে ছিলাম। কৃষি, এগ্রিকালচারাল সেক্টরে আমাদের হৃত গৌরব আমাদের ফেরাতে হবে, এক। দুই হলো কাজের ব্যবস্থা, বিশেষত গ্রাম বাংলায় কাজের ব্যবস্থা। কাজ ব্যাপারটা অত্যন্ত প্রিকেরিয়াস হয়ে গেছে, ঘোলাটে হয়ে গেছে, অগোছালো হয়ে গিয়েছে, কোনো পার্মানেন্ট কাজ নেই, অল্প আয়, অনেকখানি খাটনি, কোনো নিশ্চয়তা নেই, এই ধরনের কাজে গোটাটা ভরে গেছে। যে কারণে আমাদের রাজ্য থেকে এত এত ছেলে মেয়ে মাস এক্সোডাস হচ্ছে, বাইরে চলে যাচ্ছে।
শহরে তাও কিছু কাজ আছে, গ্রামে একদম কাজ নেই। ক্ষেত মজুরের কাজ বছরে দু মাস তিন মাস, বাকি সময়টা কি করবে বেচারা, কিছু করার নেই। রাজস্থানে, কেরালায়, গুজরাটে, তামিলনাড়ুতে গিয়ে বাংলা বলার জন্য মারধরও খেতে হচ্ছে অন্য রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে। তাহলে সেই ছেলে মেয়েদের বাংলায় ফিরিয়ে বাংলায় স্থায়ী সাস্টেনেবল কাজের বন্দোবস্ত করা, কাজ তৈরি করা, ক্রিয়েট করা, not necessarily সবটা সরকারি কাজ হবে, সব লোককে সরকারি চাকরি দিয়ে দেবো বলতে পারবো, মিথ্যা বলা হবে, কিন্তু আহ সে যাতে খেয়ে পরে বাঁচতে পারে, মর্যাদা নিয়ে মাথা তুলে দাঁড়াতে পারে, এইরকম কাজ ক্রিয়েট করা আমাদের সরকারের প্রায়োরিটি হবে। তিন নম্বর কথা, বিশেষত গ্রামাঞ্চলে। তিন নম্বর কথা, ম্যানুফ্যাকচারিং সেক্টরের গ্রোথ না হলে সার্ভিস সেক্টরও গ্রো করে না ভালো করে, এবং বাকি যা অর্থনীতির রোল অন করা সেগুলো ভালো মতো হয় না, সেগুলো ধাক্কা খায়। পশ্চিমবঙ্গ সরকার এখন যেটা করছে, তৃণমূলের সরকার আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে, বিভিন্ন কেন্দ্রীয় সরকার থেকে প্রচুর টাকা ঋণ নিচ্ছে। সেই ঋণ একটা অংশ দুর্নীতিতে চলে যাচ্ছে, আরেকটা অংশ লিকুইড ক্যাশ ট্রান্সফার হয়ে এই আপনার হাজার টাকা বারোশো টাকার যা যা পলিসি সরকারের যা প্রকল্প ইত্যাদি আছে তৈরি হচ্ছে। আমাদের কাজ হবে এই যে মানুষের আয়কে উৎপাদনের সাথে জোড়া, এটা উৎপাদনবিহীন আয় হচ্ছে তৃণমূল যেটা করছে, এই দিয়ে অর্থনীতি বেশি দিন সাস্টেন করা যায় না। বামফ্রন্ট যখন চলে গেছিল দেড় লক্ষ কোটি না দু লক্ষ কোটি টাকা ঋণ ছিল, সেই নিয়ে মানে বাজার মাত করে দিয়েছিল বিরোধীরা। তৃণমূল এসছে মাত্র পঞ্চাশ বছর হয়েছে, এই সরি পনেরো বছর চোদ্দ বছর হয়েছে। সাতচল্লিশ থেকে দু হাজার এগারো বামফ্রন্ট কংগ্রেস সবাই মিলে দু লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ করে গেছিল। আর দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এখন তৃণমূল রাজ্যের দেনা হচ্ছে পনেরো লক্ষ কোটি টাকা। তার মানে আমরা প্রোডাকশনে আমরা পিছিয়ে পড়ছি, কিন্তু আমরা টাকা ধার করে কোনো মতে সিস্টেমটাকে চালিয়ে যাচ্ছি। বাইরে থেকে অক্সিজেন সিলিন্ডার দিয়ে, বাইরে থেকে ভেন্টিলেশনে যাওয়া রোগীকে যেভাবে খানিকক্ষণের জন্য বাঁচানো যায়, মেশিন খুলে নিলেই সেই রোগী মরে যাবে, ওইভাবে আমরা চলছি। আমরা পশ্চিমবঙ্গে ম্যানুফ্যাকচারিং সেক্টর গ্রো করাতে চাই, যেটা সিঙ্গুরে চেষ্টা হয়েছিল, শালবনীতে চেষ্টা হয়েছিল, কাটোয়ায় চেষ্টা হয়েছিল। সরকার, বামপন্থীদের সরকারের কলকারখানা গড়ে তোলা, ম্যানুফ্যাকচারিং সেক্টর গ্রো করানো, তাকে কেন্দ্র করে অ্যান্সিলিয়ারি যে সার্ভিস সেক্টর, এতে বামফ্রন্ট যখন শেষ সরকারে ছিল, তারপরে পনেরো বছর কেটে গেছে, অনেক নতুন ধরনের কাজ তৈরি হয়েছে প্রযুক্তিতে, বিশেষত সার্ভিস সেক্টরে। আমরা সেই জায়গাগুলো এক্সপ্লোর করতে চাই। কিন্তু ম্যানুফ্যাকচারিং, আমার তিন নম্বর পয়েন্ট হচ্ছে ম্যানুফ্যাকচারিংকে সার্ভিসের সাথে লিঙ্ক করানো, উৎপাদনের সাথে আয়কে লিঙ্ক করিয়ে মানুষের কাছে রোজগার পৌঁছে দেওয়া। আমি কিন্তু বললাম না যে এই হাজার টাকা আমরা বন্ধ করে দেবো, বরং আমি কনফিডেন্ট আমরা পারলে দু হাজার টাকা দেবো, কিন্তু কাজের সাথে সেটাকে যুক্ত করে দেব। ফোর্থলি, পরিবেশ বান্ধব উন্নয়ন। এত বৈচিত্র্যময় একটা রাজ্য, পাহাড়, জঙ্গল, মরুভূমি ছাড়া সব পাবেন আপনি, লাল মাটিটা পাবেন, সমুদ্র পাবেন, নদীমাতৃক রাজ্য।
এগ্রিকালচার, এই এই নদীমাতৃক রাজ্যের জন্যেই কৃষিতে এতখানি এগিয়ে গিয়েছিলাম আমরা যখন বামফ্রন্টের সময় চেষ্টা হয়েছিল। এখন আমার রাজ্যটায় সে লাটাগুড়ির জঙ্গল বলুক, গাছ কেটে ফাঁক ফাঁক হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের বন্যায় দেখলেন প্রকৃতি কিভাবে প্রতিশোধ নিচ্ছে। আপনি বীরভূমে চলে যান, বালি খাদান, বর্ধমানে চলে যান, কয়লা খাদান, সব ছেড়ে এই কলকাতার পাশে Ramsar site, East Calcutta wetland, Bhangar, এই কলকাতাকে সাস্টেন করে রেখেছে এই জলাজমি, ভেড়ি খাড়ি, এই বাইপাসের ডান দিকটায়, পূর্ব দিকটায় কি পরিমাণ লুট হচ্ছে এই জমি। পশ্চিমবঙ্গে আর পাঁচটা জায়গার মতো চাকরি বা খাদ্য বা শিক্ষা বা স্বাস্থ্যের মতো পশ্চিমবঙ্গের প্রকৃতিও লুট হচ্ছে। গোটা কলকাতা শহর ছেয়ে গেছে ইল্লিগাল কনস্ট্রাকশনে, মাঝে মধ্যেই বাড়িঘর ভেঙে পড়ছে। আমরা বম্বে বা ব্যাঙ্গালোরের মতো শক্ত মাটি নই, আমরা পলি মাটির ওপর তৈরি হওয়া শহর। নদী থেকে, গঙ্গা নদী থেকে কলকাতা মাত্র ছয় মিটার উঁচুতে। বিরাট যে আমরা একটা খুব নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আছি তাও নয়। শহরের তলাটা কি অবস্থায় আছে, শহর ধারণ করতে পারছে কিনা এই এত এত ইল্লিগাল কনস্ট্রাকশন। আমি আপনাকে এই সবটা ধরে নিয়ে বলছি, পরিবেশ বান্ধব উন্নয়ন এটা একটা অত্যন্ত জরুরি বিষয়। পরিবেশ একটা বড় বিষয় গোটা পৃথিবী জুড়ে। এই ডোনাল্ড ট্রাম্প যারা পরিবেশ নিয়ে আন্দোলন করে তাদেরকে গাল দেয় কেন? গ্রেটা থানবার্গদের গাল দেয় কেন? কারণ ওরা চায় পৃথিবীর প্রকৃতির সম্পদ সব কেড়ে কুড়ে অল্প কিছু লোকের হাতে রাখতে। আর আমরা আমাদের প্রকৃতিটাও সবার হোক এটা চাই। তাহলে আমার চার নম্বর কথা, নতুন বামফ্রন্ট সরকারের কাজ হবে পরিবেশ বান্ধব উন্নয়নের রোডম্যাপ তৈরি করা। পাঁচ নম্বর কথা আমি বলবো S C, S T, O B C, minority, women, প্রান্তিক লিঙ্গের কথাও আমি বলবো। যারা পরিচিতির কারণে, গরিব বড় লোকের সমস্যা তো আছেই, অর্থনৈতিক সমস্যা তো আছেই, মানে রুজি রোজগারের অভাব তো আছেই, তার সাথে সাথে যারা তাদের পরিচিতির কারণে বাড়তি কতগুলো অসুবিধায় পড়ে, বাড়তি কতগুলো নিপীড়ন ফেস করে, তাদেরকে টার্গেট করে তাদের জন্য পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার অতীতেও করেছে, নতুনভাবে অনেকগুলি কাজ তৈরি করার চেষ্টা করবে যাতে করে ডিগনিটি নিয়ে সামাজিকভাবে অনগ্রসর মানুষ আবার সামনে এগিয়ে আসতে পারে। এই যে আমি একটু আগে আপনাকে বলছিলাম যে আসলে কটা মাদ্রাসা হয়েছে, আসলে আদিবাসী হোস্টেলগুলোর কি চেহারা, এগুলো না বুঝলে তো আপনি এই প্যারামিটারগুলো না দেখলে আসলে এসসি এসটি বা সংখ্যালঘুদের উন্নয়ন কি হচ্ছে বুঝতে পারবেন না। আমাদের টার্গেট থাকবে এই অংশ, গরিব সামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষ তাকে সামনে নিয়ে আসা। লাস্টলি আমি এটুকু বলতে পারি, আহ শান্তি সম্প্রীতির পরিবেশ পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনা। পশ্চিমবঙ্গ খুব সেন্সিটিভ রাজ্য, বর্ডার স্টেট। আমাকে একবার এক প্রবীণ বিজেপি নেতা আমাকে বলেছিলেন যে এই যে এত বছর আমরা পারিনি কারণ জ্যোতি বসুর মতো নেতা ছিলেন, তোমরা সব মিলিয়ে একটা বাম পরিমণ্ডল তোমরা যেভাবে তৈরি করেছিলে পশ্চিমবঙ্গে, সিপিএম মানে সিপিএম শুধু সরকারে কটা ভোট পাচ্ছে তা না, সিপিএম মানে বিজ্ঞান মঞ্চ, বামফ্রন্ট সরকার, সেই পরিবেশটা, বিজ্ঞান মঞ্চ, বিদ্যাসাগর মেলা, রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যা, পাড়ার লাইব্রেরিগুলো, পাড়ার ক্লাবগুলো, সেখানে কি প্র্যাকটিসড হচ্ছে, এই যে একটা সোশ্যাল পরিবেশ তৈরি করা, যেখানে সাম্প্রদায়িকতা মাথা তুলতে পারেনি, যেখানে গুন্ডারা মাথা তুলতে পারেনি, যেখানে দুর্নীতি বেশি মাথা তুলতে পারেনি, অসততা মাথা তুলতে পারেনি, মহিলাদের ওপর অত্যাচার যারা করতে চায় তারা গর্ত থেকে বেরোতে পারেনি, এখন এরা সব পিলপিল করে বেরিয়েছে। আবার একটা শান্তি, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, স্টেবল সোসাইটির দিকে আমরা এগোতে চাই। দুর্নীতিতে পশ্চিমবঙ্গে যে বিপুল পরিমাণ টাকা চলে যাচ্ছে, টেবিলের তলা দিয়ে তৃণমূলের পকেটে যে বিপুল পরিমাণ টাকা চলে যাচ্ছে, বামপন্থীরা এলে সেই টাকা আবার ইকোনমির মূল স্রোতে ফিরিয়ে আনবে। দরকারে হলে গলায় হাত ঢুকিয়ে টাকা বার করবো, যে টাকা মেরেছে গত পনেরো বছর ধরে।